আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen shop থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে একটা লাক্সারি থ্রি পিসের একটা অফার নিয়ে আসি, যেগুলো থাকছে সাইজ ভাঙ্গা মাল, অবশ্যই মানে এক পিস করে থাকছে। দ্রুত অর্ডার কনফার্ম করবেন অনলাইনে কেনাকাটা করার জন্য। যেটা যে সাইজ থাকছে আমরা সাইজটা মেনশন করে দেবো। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে আপনার কন্ট্যাক্ট করলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। প্রথমে ভিউয়ার্স আমি আজকে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ চিনন ফ্যাব্রিক্সের মধ্যে দুইটা কালার থাকছে, দুই পিস থাকছে ভিউয়ার্স। যাদের লাগবে চল্লিশ বিয়াল্লিশ তারা এই কালারটা নিতে পারবে। পুরোটা জামা দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করে, উপর থেকে নিচ পর্যন্ত একদম গর্জিয়াস করে কাজ করা থাকছে ভিউয়ার্স, এবং নিচে খুব চমৎকার করে কিন্তু কাট ওয়ার্ক করা থাকছে। এগুলো জাস্ট আপনারা কিন্তু যারা পাচ্ছেন মনে করেন কি পাচ্ছেন তারা আপনারা হাতে পেলেই কিন্তু বুঝবেন, একদম পানির দামে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর অন্যটাও কিন্তু চিননের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে টোটালি এমব্রয়ডারি কাজ করা থাকছে। যারা গিফট করতে চাচ্ছেন, অনেকে যেমন গিফটের আইতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এবং এটা পাচ্ছেন ছত্রিশ এবং আটত্রিশ বডি সাইজের এই জামাটা, এই কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র ভিউয়ার্স উনিশশো টাকা হলে জামাটা পাবেন আপনারা Boutiques Queen শপে, অনলি উনিশশো, দুই হাজার থেকে একশো কম, উনিশশো। বাস করেন জিল্লু ভাই। এখন দেখাবো এই ডিজাইনটা, যাদের লাগবে ফর্টি টু এবং ফর্টি ফোর তারা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। দেখুন খুবই চমৎকার, একদম অর্গানজার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুললি জামাটার মধ্যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটার মধ্যে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকছে, একদম টোটালি ডিফারেন্ট করে কাজ করা থাকছে, প্লাস কাট ওয়ার্ক করা থাকছে। এটা প্রাইস দিব মাত্র আজকে আঠারোশো টাকা, অনলি এক হাজার আটশো টাকা। সাথে স্যালোয়ার দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, আর দোপাট্টাটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে দেখুন ম্যাচিং এ কিন্তু কাজগুলো করা থাকছে, সিকোয়েন্সের কাজ একদম গর্জিয়াস। এগুলো কিন্তু কোনো সমস্যা নেই, জাস্ট এক পিস করে আছে তাই দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। সবার পরিচিত মুখের একটা ড্রেস এখন নিয়ে আসছি, দেখুন অর্গানজার মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকছে। এটাও আজকে যে প্রাইসটা দিব মানে অবিশ্বাস্য প্রাইস পাবেন আপনারা। খুব সুন্দর করে দেখুন মিরর প্লাস এমব্রয়ডারি প্লাস পালের কাজ করা আছে, পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা থাকছে বিয়ার। আর প্রত্যেকটা ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা মসলিন কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ। যাদের লাগবে আপনার চল্লিশ এবং বিয়াল্লিশ বডি তারা কিন্তু এটা পাবেন। আরেকটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার। আর মেরুন কালার যাদের লাগবে আটত্রিশ চল্লিশ তারা পাবেন মেরুন কালারটা, খুব সুন্দর দেখুন বিয়ার, এটা কিন্তু হাতেও কাজ করা। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এক হাজার নয়শো টাকা, অনলি উনিশশো টাকা হলে জামা পাবেন আপনারা Boutiques Queen শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স, আগে বলে রাখি অবিশ্বাস্য প্রাইস। যাদের লাগবে আটত্রিশ চল্লিশ বডি তারা কিন্তু এই জামাটা পাবেন। এটাও দিয়ে দিব অবিশ্বাস্য প্রাইস মাত্র আঠারোশো টাকা, অনলি এক হাজার আটশো টাকা। পুরোটা জামা জুড়ে সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা ভিতরে কিন্তু আবার সফট একটা ইনার করা থাকছে। সালোয়ারটা পাচ্ছেন খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর ওড়নাটা একদম সুপার গর্জিয়াস, মাত্র এক হাজার আটশো টাকা হলে জামা পাবেন আপনারা Boutiques Queen শপে।
এটা দেখাই, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই জামাটা পাচ্ছেন, খুব সুন্দর। পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা, আটত্রিশ এবং চল্লিশ বডি। সম্পূর্ণ জামাটা কটন লিলেন বডির মধ্যে পাচ্ছেন আপনারা। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, আর দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ শিফন জর্জেটের মধ্যে, মাত্র এগারোশো টাকা বিয়াস, অনলি এগারোশো। আরেকটা দেখাই, মেরুন কালার, চেরি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। সাথে একটা কটনের ঘাড়ারা পাচ্ছেন, আরেকটা দোপাট্টা, মাত্র এগারোশো টাকা পাবেন, অনলি এগারোশো। এগারোশো হলে জামাগুলো পাবেন আপনারা বুটিক্স কুইন শপে। চেরি সিল্কের আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, যাদের লাগবে চল্লিশ বিয়াল্লিশ আপনারা কিন্তু এটা পাচ্ছেন। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজে আমাদের কাছে আছে। সম্পূর্ণ জামাটা কিন্তু দুবাই চেরি সিল্কের মধ্যে পাচ্ছেন। দেখুন এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস স্টোনের পাথরের কাজ করা থাকছে, একদম গর্জিয়াস করে কিন্তু ফুললি জামাটার মধ্যে কাজ করা থাকছে। এটা হচ্ছে অ্যাশ কালার, আগে বলে রাখি অ্যাশ কালার পাচ্ছেন। স্যালোয়ারটা সেম টু সেম কাপড়, সালোয়ার নিচে দেখুন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ। Boutiques Queen মানে কিন্তু আপনাদের কাস্টমার সুবিধাতে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে থাকি সবসময়। পুরোটা ওড়না দেখুন খুব সুন্দর করে কাজ করা থাকছে। প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ। এই ইয়েলো কালারটা দেখাই, দেখুন ভিউয়ার্স পুরোটা জামা জুড়ে জাস্ট গর্জিয়াস করে কাজ করা আছে। সো বিউটিফুল, সো কি যেন একটা ডায়লগটা ভুলে গেছি আপুরা, এটা দিয়ে কিছু বলবেন না। এই যে দেখুন খুব সুন্দর, এই যে এই যে আরেকটা ওড়না দেখুন, সব হচ্ছে এই যে ওয়াও ওয়াও কালেকশন। এটার প্রাইস দিয়ে দিব আজকে দুই হাজার টাকা দিয়ে দিলাম, যান মাত্র দুই হাজার টাকা। কোম্পানি লস, কাস্টমারের লাভ। অর্গানজা এটা দেখুন, যাদের লাগবে চল্লিশ বিয়াল্লিশ, সি গ্রিন কালার, পুরোটা জামা জুড়ে দেখুন এমব্রয়ডারি কাজ বিয়াস, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচেও কাজ করা থাকছে, চমৎকার একটা লুকিং। সালোয়ারের নিচেও দেখুন খুব সুন্দর করে সালোয়ারের নিচে কাজ থাকছে, আর দোপাট্টাটা একদম খুব সুন্দর বিশাল। এগুলো কিন্তু পরে আর পাবেন না, আপনারা যে চিন্তা করবেন থাক কয়টা দিন পরে নি, ওই চিন্তা করলে কিন্তু এগুলো থাকবে না। দিয়ে দিলাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আরেকটা পেঁয়াজ কালার, এটার ডিজাইনটা এক, এটা হচ্ছে কালার, এটা পাবেন আটত্রিশ চল্লিশ বডি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। কালো কালারের মধ্যে এই ডিজাইনটা অফার দিব আজকে।
ভি গলা সেটে হাইনিক গলা যেটাকে বলে থাকি, আটত্রিশ চল্লিশ বডি হলে এটা পাবেন আপনারা মাত্র দুই হাজার টাকা দিব এটা আজকে, দুই হাজার টাকা অনলি। দুই হাজার হলে ভাবা যায় জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Boutiques Queen শপে। এই যে সালোয়ার নিচে কাজ, আর একটা দোপাট্টা। প্রত্যেকটা যেটা যে সাইজ বলে দিয়েছি ওই সাইজে কিন্তু আছে, এর নিচে কিন্তু আর পাবেন না। যাদের একটু ছোট লাগবে চাইলে একটু ছোট করে নিতে পারেন। এই যে চন্দির মধ্যে এটা দেখাই, চান্দিনা সিল্ক, প্রত্যেকটা ভিতরে কিন্তু বিয়াস আগে বলে রেখে ইনার করা আছে, খুব সুন্দর পুরোটা জামা জুড়ে কাজ। এটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর অন্যটা কাতান। অনলি বারোশো টাকায় হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে। সো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা ডিজাইন আছে, এটাও দেখেন চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ তিনটা সাইজের মধ্যে আপনারা পাবেন। দেখুন খুব সুন্দর। এটা কাপড়টা হচ্ছে আমি আপনাকে বলি হালকা সিল্ক জাতীয়, জর্জেটের মধ্যে ক্রেপ জাতীয় যে সিল্কটা, সিল্ক জাতীয় কাপড়, ভিতরে কিন্তু একটা সফট ইনার করা থাকছে। এটারও প্রাইস মাত্র বারোশো টাকা। সাথে একটা সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর একটা দুবাই চেরি সিল্কের একটা সালোয়ার, আর অন্যটা কিন্তু একদম এক কালার একটা শিফন জর্জেট, খুবই বড়, মাত্র বারোশো না যান আরো পঞ্চাশ কমিয়ে দিলাম, এগারোশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।